কেঁদো না বৌমা, চোখের জল মোছো।
যাও বাবু।
আসুন ম্যাডাম, বসুন।
Okay thanks.
আসুন ম্যাডাম, আসুন, বসুন। সেপাই, চা নিয়ে এসো ম্যাডামের জন্য।
Yes sir. এই নিন ম্যাডাম। এই নিন স্যার।
তারপর বলুন, এই এলাকার পরিবেশ কীরকম?
এলাকা পরিবেশ ভালো ম্যাডাম।
আচ্ছা, এখানে আশেপাশে কোনো রুম পাওয়া যাবে? ভালো কোনো রুম?
বাবা খেয়ে নাও, বাবা খেয়ে নাও, দুধটা খেয়ে নাও বাবা, নাও। দাঁড়াও, আমি তোমার মাকে ফোন করি। হ্যালো।
হ্যাঁ, আমি এখন বিজি আছি, পরে ফোন করো। হ্যাঁ, আমি কি যেন বলছিলাম?
ম্যাডাম, আপনি রুমের কথা বলছিলেন।
ম্যাডাম, আমার পাশের রুমটা খালি আছে, আপনি ওখানে থাকতে পারেন।
ওকে সেপাই, আমার বেডিংগুলো ওই রুমে রাখার ব্যবস্থা করো।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
হ্যালো।
বলছি না আমি বিজি আছি, পরে ফোন করো।
না, বাবু কান্নাকাটি করছে, তার জন্য তোমার কাছে ফোন করলাম।
তো আমি কি করব? ফোন রাখো, যত সব ঝামেলা।
কার ফোন ছিল ম্যাডাম?
আর বলবেন না, রং নাম্বারে ফোন, মেয়েদের গলা পেলেই বারবার ফোন করবে।
ম্যাডাম, আপনি যা দেখতে সুন্দর আর আপনার গলার ভয়েসটা যা মিষ্টি, যে কোনো ছেলে ফোন করবে আপনাকে।
আপনারও কি ইচ্ছে করছে নাকি?
তা মোটামুটি আপনি এক পক্ষে হ্যাঁই বলতে পারেন। চলুন না ম্যাডাম, আপনিও সিঙ্গেল আমিও সিঙ্গেল, দুপুরের লাঞ্চটা হোটেলে করে নিই।
তা আপনি মন্দ বলেননি। আচ্ছা তাই চলুন।
হ্যাঁ তাই চলুন।
দুধটা খেয়ে নাও বাবা, আমি তোমার মা, আমি তোমার বাবা। দুধ খেয়ে নাও বাবু। হায় ভগবান, এখন আমি কি করব এই বাচ্চাটাকে নিয়ে? তুমি বলে দাও ঠাকুর। দাঁড়া, আমি তোর মাকে আবার ফোন করছি। হ্যালো, বাবু কাঁদছে, দুধ খাচ্ছে না, তুমি কিছু বলো।
কি ব্যাপার, দাদু ভাই কাঁদছে কেন?
বাবা, বাবুকে তুই দুধ খাওয়াতে পারছি না, বাবু যে কান্না করছে।
তুই বৌমাকে ফোন কর বাবা।
তোমার বোমা ফোনটা সুইচ অফ করে রেখেছে।
হয়তো কাজে ব্যস্ত আছে। তুই এক কাজ কর, দাদু ভাইকে নিয়ে বৌমার কাছে যা। দাদু ভাইকে পেলে বৌমাও খুশি হবে, দাদু ভাইও খুশি হবে।
তুমি যখন বলছো বাবা, বাবুকে নিয়ে কালই তোমার বোমার কাছে যাব।
আচ্ছা ঠিক আছে, দাদু ভাইকে দে, দিয়ে তুই খেয়ে নে।
নবিতা, নবিতা একটু জল দাও নবিতা।
কি গো, কি হলো? আবার তোমার কাশি হচ্ছে? আবার তোমার রক্ত উঠছে মুখ দিয়ে?
আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না গো।
না গো না, তুমি ওরকম অলক্ষণের কথা বলো না।
কিন্তু নবিতা, আমি তো আর সহ্য করতে পারছি না। পিঙ্কি, মা পিঙ্কি,
ওগো তুমি চুপ করো।
জানো নবিতা, আমার পিঙ্কি কত কষ্ট সহ্য করতে করতে এই বাড়ি থেকে চলে গেছে।
পিঙ্কি তো পুলিশের চাকরি পেয়েছে, চলো না পিঙ্কির বাড়িতে যাই।
কেন পিঙ্কির বাড়ি কেন?
তোমার চিকিৎসার জন্য পিঙ্কির কাছে গিয়ে টাকার কথা বলি।
না না, আমার পিঙ্কি ভালো থাক, এই অসুখের কথা ওকে বলবো না।
না না, আমি যা অন্যায় করেছি পিঙ্কির কাছে গিয়ে ক্ষমা চাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমরা পিঙ্কির বাড়ি যাব।
সেই ভালো, এখন ওঠো, হাত মুখ ধুয়ে খেয়ে নাও।
ওই দেখো।
কে আপনি? আপনার এখানে কি চাই?
আমার নাম রাজ, আমি এসপি পিঙ্কির সাথে দেখা করতে এসেছি।
ম্যাডাম তো অফিসে নাই, কোনো কেস বা ডায়েরি করতে হলে ভেতরে বড়বাবু আছে, করতে পারেন।
না, আমি কোনো কেস ডায়েরি করতে আসিনি, আমি পিঙ্কির সাথে দেখা করতে এসেছি। আমি পিঙ্কির স্বামী।
স্যার স্যার বাইরে একটা পাগল দাঁড়াচ্ছে, বলছে নাকি সে পিঙ্কি ম্যাডামের স্বামী।
এই তুমি কে?
আমি পিঙ্কি ম্যাডামের স্বামী, এটা তার বাচ্চা।
কোথায় থেকে আসে এসব পাগল? সেপাই, ডান্ডা মারে বার করে দাও।
এই চল এখান থেকে।
কি হয়েছে?
দেখুন না, এই পাগলটা বলছে নাকি আপনার স্বামী।
পিঙ্কি দেখো না, এরা আমাকে পাগল ভেবে তাড়িয়ে দিচ্ছে।
হোয়াট? কে তুমি? তোমার সাহস তো কম নয়, আমার নাম ধরে ডাকছো?
এ কি বলছো পিঙ্কি, আমি রাজ, তোমার স্বামী।
রাজ, তুমি কি পাগল? সেপাই, এই লোকটাকে ডান্ডা মেরে রাস্তায় পাঠিয়ে দাও।
পিঙ্কি এ কি বলছো তুমি? এ দেখো আমাদের সন্তান বাবু, তোমাকে না দেখতে পেয়ে কান্না করছে।
বাবু? কোন বাবু? একটা রাস্তার বাচ্চাকে কুড়িয়ে এনে তুমি আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছো? সেপাই, একে রাস্তায় বাইরে বার করে দাও।
এই চল এখান থেকে।
চলো বাবু, আমরা চলে যাই। আমি তোমার বাবা, আমি তোমার মা। স্বপ্ন, এই দুনিয়াটা এত স্বার্থপর, আমি কি পেলাম?
দাদু ভাইকে তার মায়ের কাছে নিয়ে গেছে। দাদু ভাইয়ের জন্য মনটা বড় খারাপ লাগছে।
বাবা।
রাজ এলে বাবা?
হ্যাঁ বাবা।
বৌমা কোথায়?
তোমার বৌমা আর আসবে না বাবা।
তার মানে তুই কি বলছিস বাবা?
বাবা, তোমার বৌমা আমাকে চিনতে পারিনি, অপমান করে কুকুরের মতন দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
না না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না।
বাবা, তোমার বোমা বাবুকে বেজন্ম ছেলে বলে ওকে ঠেলে ফেলে দিয়েছে।
আহ ভগবান, এ আমি কি শুনছি ঠাকুর, এ আমি কি শুনছি?
বাবা তুমি, বাবা।
হ্যাঁ, আমি বৌমাকে জিজ্ঞেস করব সে কেন এমন করলো, কেন এমন করলো। চ বাবা ঘরে চ, আমি কালই বৌমার কাছে যাব, বৌমাকে গিয়ে জিজ্ঞেস করব সে কেন এমন করলো, সে কেন এমন করলো।
পিঙ্কি, পিঙ্কি।
কে? কে? এ কি তুমি? তুমি এখানে কেন?
বৌমা!
চুপ, একদম চুপ। কে বৌমা? আমি কারোর বৌমা নই।
কি হলো পিঙ্কি? কে কে এসেছে?
সেদিনের সেই ভিখারির বাচ্চাটা আজকেও এসেছে।
বৌমা, এ তুমি কি বলছো?
আবার বৌমা, নাটক করার জায়গা পাসনি? যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
পিঙ্কি, তোমার কি হয়েছে বলো তো?
এই ভিখারির বাচ্চা, তোর সাহস তো কম না, আমার নাম ধরে ডাকছিস?
বার করে দাও জুতো মেরে ছোট লোকগুলোদের।
কি বলে বৌমা, আমরা ছোট লোক, আমাদের আমাদের জুতো মেরে বার করে দেবে? ঠিকই বলেছো বৌমা, আমরা যে ছোট লোক, আমরা যে ছোট লোক।
বাবা, আজ আমি ভালোবাসার প্রতিদান পেয়েছি। চলো আমরা এখান থেকে যাই।
আমি তো তোমাকে আগেই বলেছি ছোট লোকদের প্রশ্রয় দেবে না, তাহলে মাথায় উঠে নাচবে।
চলো বাবা, আমরা এখান থেকে চলে যাই।
দাঁড়া।
আবার কি হলো? আরো কিছু বাকি আছে বুঝি?
হ্যাঁ বাকি আছে। ইন্দ্র, আমার ডিভোর্স পেপারটা নিয়ে এসো তো।
আচ্ছা আনছি, এই নাও।
পিঙ্কি, পারলে তুমি এরকম করতে?
তোর মতো একটা ভিখারিকে আমার স্বামী বলতে লজ্জা করে, তাই বেশি না বকে চুপচাপ সাইনটা কর।
চলো বাবা, আমরা এখান থেকে চলে যাই।
চল বাবা।
আদিক্ষেতা, এই চলো।
চলে আসো।
এসো এসো রাজ, অনেকদিন পরে তোমার সাথে দেখা।
মালিক, আজ আমি এসেছি আবার আপনার কারখানায় কাজ করতে।
তোমার স্ত্রী চাকরি করছে আর তুমি শ্রমিকের কাজ করবে?
হ্যাঁ মালিক, আমার স্ত্রী চাকরি পাওয়ার পর আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
এ কি বলছো তুমি? আমি কি ভুল শুনছি?
না মালিক, আপনি ঠিক শুনেছেন। আমাদের মতন গরিব মানুষ আর কি আশা করা যায়।
আর তোমার বাচ্চা বাচ্চা কোথায়?
বাচ্চা আমার কাছে, বাচ্চা ফেলে দেওয়ার কথা বলেছে।
তার মানে তোমার স্ত্রী
আমাকে ছেড়ে অন্যজনের সাথে প্রেমে যুক্ত।
রাজ, এতক্ষণে বুঝলাম ব্যাপারটা। আমার বয়স হয়েছে, আজ আছি হয়তো কাল নেই।
মালিক, আপনি নিজেকে এত দুর্বল ভাবছেন কেন?
না।
এই নাও দলিল।
মালিক, আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আপনার সম্মানটা রাখতে পারি।
আজ থেকে তোমরা আমার সঙ্গে থাকবে। এই নাও চাবি, চলো আমার সঙ্গে।
এ দেখো, এইটা আমাদের সেই পিঙ্কির বাড়ি।
বাড়িতে আছে কিনা ডেকে দেখো না।
চলো বাড়ির ভেতরে চলো।
ঠিক আছে, তুমি আগে চলো, আমি পিছনে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এসো। নোবিতা, বাড়িতে তালা মারা, বাড়িতে কেউ নেয় নাকি?
ওই দেখো একটা মেয়ে দেখা যায়, চলো ওনাকে গিয়ে জিজ্ঞাসা করি।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা এই বাড়ির লোক কোথায় গেছে বলতে পারবেন?
ওরা এখানে থাকে না, বাড়ি থেকে কোথায় চলে গেছে
ওরা কোথায় গেছে জানেন?
তা বলতে পারবো না।
তাহলে এখন কি হবে নোবিতা?
চলো চলে যাই, গ্রামে গ্রামে ভিক্ষা করে আমি তোমার চিকিৎসা করাবো।
চলো নোবিতা, কপালে যা লেখা আছে তাই হবে।